আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও গোটা রাজ্যে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছে, প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে তাদের উৎসাহ দেওয়ার জন্য একটা সংবর্ধনা অনুষ্ঠানের ব্যবস্থা করে থাকি। এইবারও আমরা সারা রাজ্যব্যাপী সকল ছাত্রছাত্রীদেরকে আমরা উৎসাহ দেওয়ার জন্যে একটা সংক্ষিপ্ত আকারে অনুষ্ঠানের আয়োজন করে থাকি। তারই অঙ্গ হিসেবে আজকে এখানে এই অনুষ্ঠান। তো আমারও সৌভাগ্য হয়েছে এই অনুষ্ঠানে উপস্থিত থাকার জন্যে। সত্যিই খুব ভালো লাগছে আমার, সত্যি আমার আনন্দ লাগছে। আমি যেটা লক্ষ্য করেছি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে ফলাফল হয় তার পাশের যে সংখ্যাটা থাকে, ছেলেদের থেকে মেয়েদের সংখ্যাটা বেশি থাকে, যার কারণ এখানে বলে গিয়েছে আমাদের অসীমদা, এটাই হচ্ছে মূল কারণ। আমি আর সেদিকে ব্যাখ্যা করতে যাচ্ছি না। আমি শুধু এইটুকু বলবো যে আজকে ত্রিপুরা রাজ্যে শিক্ষার মান এই ইদানিংকালের কয়েক বছরে অনেক গুণ তার উন্নয়ন ঘটেছে, সেটা অস্বীকার করার মতো কিছুই নেই। আমাদের স্কুলগুলার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, শিক্ষার গুণগত মান বেড়েছে এবং শিক্ষা হচ্ছে একটা জীবনকে উচ্চ শিখরে নিয়ে যাওয়ার তার একটা সিঁড়ি, আর সেই সিঁড়িটা ইদানিংকালীন সেটা তৈরি হয়েছে। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থা বা শিক্ষার যে মান কোথায় ছিল, আজকে হয়তো এখানে যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী রয়েছে হয়তো অনেকেরই সেটা না বোঝারই কথা আমি বলবো, কারণ আমরা সে আজকে থেকে পনেরো বছর আগে বা বিশ বছর আগে আমাদের রাজ্যের যে শিক্ষা ব্যবস্থাটা ছিল, তার যে মানটা ছিল, সত্যি এটা খুব করুণ অবস্থা ছিল, অস্বীকার করার মতো কিছুই নেই। যার কারণে আমাদের রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে মানে ট্যালেন্ট সেখানে খুঁজে পাওয়া খুব কঠিন ছিল। আজকে খুব সহজভাবে ট্যালেন্ট বেরিয়ে এসছে। গ্রামাঞ্চলে মানে প্রত্যন্ত এলাকাতে অনেক ট্যালেন্ট ছেলেমেয়েরা রয়েছে, কিন্তু সেটাকে সেদিন কাজে লাগানোর কোনো প্রয়াস নেওয়া হয়নি, কোনো চেষ্টাই করা হয়নি। আজকে আমাদের সরকার, আমরাও বিভিন্নভাবে বিভিন্ন পলিসির মধ্য দিয়ে সে ট্যালেন্টকে খুঁজে বার করার চেষ্টা হচ্ছে এবং আমরা সেটা করে যাচ্ছি।
তারপর থেকে আমরা দেখছি যে গ্রামীণ এলাকা থেকে, যেমন শহর এলাকা থেকে বেরিয়ে এসছে, গ্রাম থেকে বেরিয়ে এসছে অনেক ট্যালেন্ট। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো ফলাফল করছে। গ্রামীণ এলাকার স্কুলগুলা থেকে ভালো ভালো স্টুডেন্ট সেখান থেকে বেরিয়ে এসছে, লেটার মার্ক নিয়ে তারা পরীক্ষায় উত্তীর্ণ হচ্ছে। একটা একমাত্র কারণ তার যে সিস্টেম, যে শিক্ষার যে ব্যবস্থা, সেই ব্যবস্থার পরিবর্তন আনা হয়েছে। আর আমরা সেই ব্যবস্থার পরিবর্তন আনতে পেরেছি বলে আজকে ব্যবস্থা অবস্থার পরিবর্তন হচ্ছে। সেদিন মেম্বারশিপ ধরিয়ে দেওয়া হতো এক টাকা দিয়ে, মানে এক টাকা দিতে হবে। আমি অনেক দিন স্কুল থেকে আমি পালিয়েছি, সেই এক টাকা দেওয়ার মতো ব্যবস্থা আমার ছিল না, আর সেই মেম্বারশিপ নেওয়ার আমার উদ্দেশ্য ছিল না। তো আমার মতো অনেকেই কিন্তু সেদিন মেম্বারশিপ নিতে বাধ্য হয়েছিল এবং সেই মেম্বারশিপ হাতে ধরিয়ে দিয়ে বলা হতো যে মেম্বারশিপটা যত্ন করে রাখবে, কেন যে তুমি যখন উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হবে বা তোমার গ্র্যাজুয়েশন যখন কমপ্লিট হবে তখন তোমাকে আর ভাবতে হবে না, তোমার একটা চাকরি জোগাড় হয়ে যাবে। সেই আশায় বুক বেঁধেছি class six, class seven, class এইটের স্টুডেন্টটা যে মেম্বারশিপটাই আমার ভবিষ্যৎ গঠন করে দেবে, পড়াশোনা যাই হোক যেভাবেই হোক, কোনো রকমের যদি আমি উত্তীর্ণ হয়ে যেতে পারি, ফার্স্ট করে যেতে পারি, তবেই হয়ে যাবে। মা বাবাও সঙ্গে সঙ্গে আশায় বুক বাঁধেন যে আমার সেই সন্তানটা, আমার সেই ছেলে, আমার সেই মেয়েটা মেম্বারশিপ নিয়েছে, এইবার সে এই মেম্বারশিপের দ্বারাই তার ভবিষ্যৎ নির্মাণ হয়ে যাবে, আমাকে আর তেমন একটা বেশি ভাবতে হবে না, কোনো প্রাইভেট মাস্টার ধরতে হবে না, তাকে নিয়ে আমার আর ভাবতে হবে না। এই যে মানসিকতা ঢুকিয়ে দিল মনের মধ্যে, মানে ছাত্রটার মধ্যে, ছাত্রীটার মধ্যে, অভিভাবকের মধ্যে, সেটাই হয়েছিল সেদিনকার একটা সর্বনাশের মূল কারণ। এই মেম্বারশিপ জীবন তৈরি করে দিতে পারবে না, এই মেম্বারশিপ ভবিষ্যৎ গঠন করে দিতে পারবে না, সেটা সর্বনাশ ছাড়া কিছুই ছিল না। এইভাবে এ রাজ্যের হাজারো লাখ ছেলে মেয়ের জীবন অন্ধকারের দিকে চলে গিয়েছিল, সর্বশান্ত মানে সর্বনাশ করে দেওয়া হয়েছিল। আর আজকে কি হচ্ছে? কোনো মেম্বারশিপ নয়, উৎসাহ দিতে হবে, তাদেরকে পুরস্কৃত করতে হবে, তাদেরকে অ্যাওয়ারনেস করতে হবে, যার ফলে আজকে ভালো ভালো স্টুডেন্ট বেরিয়ে আসছে, বা যার ফলে আজকে ট্যালেন্ট বেরিয়ে আসছে। সুতরাং চাকরির জন্যে শিক্ষা, সেটা আমি বিশ্বাস করি না যে আমি কোন রকমের মাধ্যমিক পাস করে আমি চাকরির দাবি করব, উচ্চ মাধ্যমিক করে আমি চাকরির দাবি করব, আমার গ্র্যাজুয়েশন কমপ্লিটের পরে চাকরির দাবি করব, সেটা মূল লক্ষ্য হতে পারে না। মূল লক্ষ্য হবে যে আমি একটা ভালো শিক্ষায় আমি শিক্ষিত হব, জ্ঞান অর্জন করব। আর শিক্ষা এমন একটা জিনিস, শিক্ষা আমরা পেয়ে থাকি আমাদের মাতা পিতার কাছ থেকে, পরের শিক্ষাটা আমরা পেয়ে থাকি স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে। তো সেই শিক্ষার মধ্যে দিয়ে আমাদের চরিত্র গঠন করতে হবে, চারিত্রিক।
দিক দিয়ে আমাদেরকে সুন্দর করে সাজিয়ে তুলতে হবে। তো আজকের এই আলোচনা থেকে আমি এইটুকু বলবো যে সেদিনকার মেম্বারশিপে এই রাজ্যের হাজারো ছেলেমেয়ের ভবিষ্যৎ ধ্বংস করেছিল, আর আজকে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে লাখো হাজারো ছেলেমেয়ের ভবিষ্যৎ আমরা নির্মাণ করে দিতে পারছি এবং আগামী দিনে সেটা আরো অনেক দূর আমরা নিয়ে যেতে পারবো, সেটা আমার বিশ্বাস হয়েছে।